গ্যাস সংক্রান্ত একটি বড় আপডেট উঠে এসেছে আপনাদের জন্য। মাসের প্রথমেই কমে গেল রান্নার গ্যাসের দাম। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে গ্যাসের দাম কমে গেল। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর মাসের প্রথম দিন থেকেই দেশের রান্নার গ্যাসের দাম তথা এলপিজি সিলিন্ডারের দামে সামান্য পরিবর্তন এসেছে। সরকারি তেল বিপণন সংস্থাগুলি ঘোষণা করেছে, ১৯ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কিছুটা হ্রাস করা হয়েছে। এই পরিবর্তনের ফলে হোটেল, রেস্তোরাঁ এবং বাণিজ্যিক খাদ্য ব্যবসায়ীদের কিছুটা স্বস্তি মিলবে। তবে গৃহস্থলী ব্যবহারের ১৪.২ কেজির এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ সাধারণ মানুষের আগের মতোই দাম দিয়ে কিনতে হবে গ্যাস। প্রতি মাসের মতো এবারেও নভেম্বরের ১ তারিখ থেকেই নতুন মূল্য তালিকা কার্যকর হয়েছে। রান্নার গ্যাসের দাম কমার ফলে কলকাতায় ১৯ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম ৬.৫ টাকা কমেছে। নতুন দামে এখন এই সিলিন্ডারের মূল্য দাঁড়িয়েছে প্রায় ১,৬৯৪ টাকা। দিল্লিতে ১৯ কেজি সিলিন্ডারের দাম ৫ টাকা এবং মুম্বাইয়ে প্রায় ৫ টাকার মতো হ্রাস পেয়েছে। তবে ১৪.২ কেজির গৃহস্থলী সিলিন্ডারের দাম অপরিবর্তিত থেকে গেছে। কলকাতায় সেটি এখনও ৮৭৯ টাকায়। ফলে গৃহস্থদের কোনো বিশেষ আর্থিক সুবিধা না মিললেও ব্যবসায়ী শ্রেণীর জন্য এটি একটি ইতিবাচক পরিবর্তন। দেশের অন্যান্য রাজ্যেও দাম সামান্য পার্থক্য থাকতে পারে। কেন কমল বাণিজ্যিক সিলিন্ডারের দাম? বিশ্ববাজারে সাম্প্রতিক সময়ে অপরিশোধিত তেল ও এলপিজির দাম কিছুটা কমেছে। তেল বিপণন সংস্থাগুলি আন্তর্জাতিক বাজারের সেই পরিবর্তনের ভিত্তিতে দেশের রান্নার গ্যাসের দাম পুনর্নির্ধারণ করেছে। এটি নিয়মিত প্রক্রিয়া। প্রতি মাসের শুরুতে তেল কোম্পানিগুলি নতুন দাম নির্ধারণ করে থাকে। দাম বাড়া বা কমার বিষয়টি নির্ভর করে বিশ্ববাজারে সরবরাহ ও চাহিদার ভারসাম্যের উপর। নভেম্বর মাসে আন্তর্জাতিকভাবে দাম কিছুটা হ্রাস পাওয়ায় দেশের ভেতরে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের মূল্যেও সেই প্রভাব পড়েছে। তবে গৃহস্থলী সিলিন্ডারের ক্ষেত্রে কোনো রদবদল হয়নি। গৃহস্থলী এলপিজি সিলিন্ডারের দাম আগের মতোই রয়েছে। ফলে সাধারণ মানুষ আপাতত কোনো বাড়তি স্বস্তি পাচ্ছেন না। কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনা বা অন্যান্য ভর্তুকির মাধ্যমে কিছু গ্রাহককে সহায়তা করে থাকে। অনেকেই সেই প্রকল্পের আওতায় কম দামে সিলিন্ডার পান, যা কিছুটা ভার কমায়। তবে যাদের ভর্তুকি নেই তাদের এখনও ৮৭৯ টাকায় সিলিন্ডার কিনতে হচ্ছে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে গ্যাসের দাম স্থিতিশীল থাকা একদিক থেকে স্বস্তিকর, কারণ দাম না বাড়াও অনেক সময় এক প্রকার লাভ। আগামী দিনে নতুন দামের ঘোষণা হলে তবেই বোঝা যাবে দামের প্রবণতা কোন দিকে যাচ্ছে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।